এই মেয়েটা তার জন্ম থেকেই পঙ্গু হয়ে আছে। তার এই পঙ্গুত্বের পাশাপাশি সে আরো হাজারো অসুখে আক্রান্ত। একদিন ওষুধ খেতে গিয়ে সে আবিষ্কার করে তার নিজের আপন মা এতদিন ধরে তাকে কুকুরের ওষুধ খাইয়ে ইচ্ছে করে পঙ্গু বানিয়ে রেখেছে। সে তার ছোটবেলার ছবিগুলি দেখে বুঝতে পারে ছোটবেলায় সে হাঁটতে পারত, তার কোনো অসুখ ছিল না, সে ছিল সম্পূর্ণ সুস্থ একটা বাচ্চা। অর্থাৎ সে আসলে পঙ্গু হয়ে জন্মগ্রহণ করেনি। তার মা প্রতিদিন তাকে ইচ্ছে করে ভুল ওষুধ খাইয়ে পঙ্গু বানিয়ে রেখেছে। কিন্তু কেন কেন তার নিজের জন্মদাতা মা এভাবে তাকে পঙ্গু আর অসুস্থ করে রাখতে চায়? ছোট্ট এই মেয়েটা এর কিছুই বুঝে উঠতে পারে না। গল্পটা শুরু হয় আরো বেশ কয়েকদিন আগে। এই মেয়েটার নাম ক্লোই আর এটা তার মা ডায়ান। জন্মের পর থেকেই ক্লোই কখনোই তার বাবাকে দেখেনি, তাই সে তার বাবার কথা কিছুই জানে না। সে তার মায়ের সাথে শহর থেকে কিছুটা দূরে বসবাস করে। ক্লোই অনেক ছোটবেলা থেকেই জানে সে অসুস্থ আর তার দু পাই প্যারালাইজড, এজন্য তাকে নিয়মিত ওষুধ খেতে হয় আর ডায়ান নিয়মিতই তাকে সেই ওষুধ এনে দেয়। একজন মা হিসাবে ডায়ান ক্লোইকে খুবই ভালোবাসে। সে তার সব কিছুরই খেয়াল রাখে। সে নিয়ম করে ক্লোইকে এক্সারসাইজ করায়, তার ডায়াবেটিস লেভেল চেক করে, এমনকি তাকে পড়াশোনাও করায়। বাসায় বসে বসেই সে হোমস্কুলিং এর মাধ্যমে ক্লোইকে কলেজ পর্যন্ত পড়িয়ে ফেলেছে। তাই ক্লোইকে কখনোই ঘরের বাইরেও যেতে হয়নি। কলেজ শেষে এখন তার বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়। বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে তাকে অবশ্যই ঘরের বাইরে বের হতে হবে। তারপরও ক্লোইর অনেক স্বপ্ন দেশের কোনো ভালো ইউনিভার্সিটিতে সে পড়াশোনা করবে। তাই সে অনেকগুলি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদনও করে রেখেছে। টম নামের এই লোকটা প্রতিদিন তাদের বাড়িতে নানা রকম চিঠি নিয়ে আসে, কিন্তু সেই বিশ্ববিদ্যালয়গুলি থেকে সে ভর্তির কোনো চিঠি এখন পর্যন্ত পায়নি। ক্লোই প্রতিদিনের মতোই সকালে ঘুম থেকে ওঠে, তার হুইল চেয়ারে করে ওয়াশরুমে যায় আর বমি করে। তারপর নিয়মিত তার ওষুধ খেয়ে নিচতলায় আসে। নিচতলায় আসার জন্য সিঁড়িতে থাকা একটা লিফটের মতো মেশিন তাকে ব্যবহার করতে হয়। সকালের নাস্তা সেরে ডায়ান তার ডায়াবেটিস লেভেল চেক করে। তার ডায়াবেটিস লেভেল অনেক বেড়ে যাওয়াতে তার ইনসুলিন নিতে হচ্ছিল, এজন্য তার মিষ্টি খাওয়া বারণ ছিল। তবে মাঝে মাঝে ডায়াবেটিস ব্যালেন্স করার জন্য তার মা তাকে কিছু চকলেট খেতে দিত। প্রতিদিনের মতোই টম তাদের বাড়িতে চিঠি দিতে আসে। ক্লোই তাকে দেখেই দ্রুত বাইরে বের হতে চায়, কিন্তু তার বের হওয়ার আগেই ডায়ান চিঠিগুলি রিসিভ করে নেয়। ক্লোই অনেক এক্সাইটেড হয়ে জিজ্ঞাসা করে এই চিঠিগুলির মধ্যে তার ইউনিভার্সিটির কোনো চিঠি আছে কিনা, কারণ এতগুলি ইউনিভার্সিটিতে সে অ্যাপ্লাই করে রেখেছে, কোনো না কোনো জায়গা থেকে তো অবশ্যই চিঠি আসার কথা। ডায়ান বলে যখন কোনো চিঠি আসবে তখন সে সবার আগে ক্লোইকেই জানাবে। এই বলে সে ভেতরে চলে যায় আর ক্লোই প্রতিবারের মতোই আবারও হতাশ হয়ে তার ঘরে ফিরে যায়। মিসেস ডায়ানের নিজস্ব একটা সবজির বাগান ছিল। এই বাগান থেকে সবজি তুলে নিয়ে এসে সে রান্না করে। মাঝে মাঝে কিছু ঔষধ আর জিনিসপত্র আনার জন্য তাকে বাজারেও যেতে হতো। আজ ক্লোই ডায়াবেটিস কম থাকায় তার মা তাকে চকলেট খেতে দেয়। রাতে এসে তার পছন্দের ইউনিভার্সিটি ওয়াশিংটন ইউনিভার্সিটির ভিডিও দেখছিল। তার অনেক দিনের ইচ্ছা সে এই ইউনিভার্সিটিতে পড়বে। ক্লোইর পড়াশোনার জ্ঞান খুবই ভালো। সে ইলেকট্রনিক্স জিনিসপত্র দিয়ে বেশ ভালো ভালো কাজ করতে পারে। এগুলো নিয়ে সে মাঝে মধ্যে এটা সেটা অনেক কিছু তৈরিও করে ফেলে। রাতের বেলা যখন সে ইলেকট্রনিক্স নিয়ে কাজ করছিল তখন ডায়ান এসে তাকে ওষুধ খাইয়ে নিচে চলে যায়। ক্লোইকে ঘুমাতে বলে তার মা বেসমেন্টের একটা রুমে চলে যায়। এখানে বসে সে একা একা ক্লোইর ছোটবেলার ভিডিওগুলি দেখছিল। ভিডিওতে সে তার মায়ের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল আর চকলেট খাচ্ছিল। এই ভিডিওটা ডায়ান বেশ অদ্ভুতভাবে দেখছিল। পরদিন সকালে যখন ক্লোই পড়াশোনা করছিল ঠিক তখনই ডায়ান তার বাজারের ব্যাগ নিয়ে বাড়িতে ফিরে আসে।
ব্যাগটা রেখে ডায়ান একটু অন্য রুমে যেতেই ক্লোই সুযোগ বুঝে ভেতর থেকে চকলেট চুরি করতে যায়, কারণ তার মা ডায়াবেটিসের কারণে তাকে সবসময় চকলেট খেতে দেয় না। চকলেট চুরি করার সময় সে ব্যাগের ভেতরে কিছু ওষুধের কৌটা দেখতে পায়। ওষুধের কৌটায় সে তার মায়ের নাম লেখা দেখে, কিন্তু তার মা কোনো ওষুধ খায় না। এই জন্য ব্যাপারটা তার কাছে বেশ অদ্ভুত লাগে। তখনই তার মায়ের আসার আওয়াজ শুনে সে আবারও পড়তে বসে যায়। রাতের বেলায় তার মা তাকে এসে সেই একই ওষুধ খেতে দেয়, যেটা আজ দুপুরে তার মা নিয়ে এসেছিল। ক্লোই এই ওষুধ দেখে তার মাকে জিজ্ঞাসা করে এই ওষুধগুলো তো তার মায়ের নামে ছিল, কিন্তু তার মা পুরোটা ব্যাপার অস্বীকার করে। সে বলে রিসিপশনের লোকেরা হয়তো ভুল করে ক্লোইর জায়গায় তার নাম লিখে দিয়েছে। ক্লোইও আর চিন্তা না করে ওষুধটা খেয়েই ঘুমিয়ে পড়ে। এরপর থেকে নিয়মিত তাকে এই ওষুধটাই দেওয়া হয়। এবার ক্লোইর মনে একটু সন্দেহ জাগে। সে আবার ওষুধের কৌটাটা দেখতে চায়, কিন্তু ওষুধগুলি একটা উপরের তাকে রাখা হতো। ক্লোই যেহেতু দাঁড়াতে পারে না, হুইল চেয়ারে বসে সেখানে পৌঁছানো তার জন্য অনেক কঠিন ছিল। কিন্তু ক্লোই বুদ্ধি করে ওষুধটা সেখান থেকে নামানোর জন্য একটা ডিভাইস বানিয়ে ফেলে। সেটা দিয়েই সে ওষুধের কৌটাটা নামায়। কিন্তু এইবার কৌটার ওষুধের জায়গায় সে দেখতে পায় তার নিজের নাম লেখা। কিছুক্ষণের জন্য ভাবে সে সবকিছু ঠিকই আছে, কিন্তু একটু ভালো মতো দেখেই সে বুঝতে পারে উপরের কাগজটা নর্মাল না, এটা কিছুটা অ্যাবনর্মাল। সে আস্তে করে কৌটার উপরের লেভেলটা তোলার চেষ্টা করে, দেখতে পায় সেটার নিচে তার মায়ের নাম লেখা। তার মানে উপরের লেভেলটা ছিল ফেক একটা লেভেল। এটা দেখে তার সন্দেহ আরও বেড়ে যায়। তখনই বাইরে পোস্টম্যান টমের গাড়ির আওয়াজ সে শুনতে পায়। সে যত দ্রুত সম্ভব নিচে চিঠি নিয়ে আসার জন্য যায়, কিন্তু এবারও তার মা তার আগেই চিঠিটা রিসিভ করে ফেলে। সে জানায় এবারও কোনো কলেজ থেকে কোনো চিঠি আসেনি। সে খেয়াল করে তার মা চিঠি নেবার জন্য এতটাই ব্যস্ত ছিল যে সে তার গাড়ির দরজা পর্যন্ত বন্ধ করেনি। সব মিলিয়ে ক্লোইর সন্দেহ দিন দিন বাড়তেই থাকে। ক্লোইকে আজ রাতের বেলা তার মা আবারও সেই সবুজ রঙের ওষুধটা খেতে দেয়, কিন্তু এবার সে আর ওষুধ খায় না। সে ওষুধটা মুখের ভেতরেই রেখে দিয়েছিল। তার মা রুম থেকে চলে যাবার পর সে ওষুধটা বের করে ফেলে। অনেক রাতে সে লুকিয়ে লুকিয়ে নিচের রুমে যায়। এখানে এসে সে নিজের কম্পিউটারে ট্রাইগক্সিন অর্থাৎ সেই ওষুধটার নাম লিখে সার্চ করতে যায়, কিন্তু তখনই দেখে কম্পিউটারে কোনো ইন্টারনেট কানেকশন নেই। তার মা দূর থেকে সবকিছুই খেয়াল করছিল, অর্থাৎ সে আগে থেকেই কম্পিউটার ইন্টারনেট কানেকশনটা বন্ধ করে রেখেছে। বুঝতেই পারছেন এখানে খুব বড় একটা ঝামেলা আছে। দেখতে থাকুন, সামনে আরো অনেক বড় একটা ধাক্কা খাবেন। পরদিন সকালে ঘুম থেকে উঠে যখন সে নাস্তা করতে আসে তখন তার মা জানায় তাদের বাসায় ইন্টারনেট সমস্যা হয়েছে, আগামী এক মাস তাদের কোনো ইন্টারনেট সংযোগ থাকবে না। তাই ডায়না যখন বাড়ির বাইরে বাগানে পানি দিচ্ছিল তখন এই সুযোগে ক্লোই একটা পরিচিত ফার্মেসিতে কল দিয়ে সেই ওষুধের ব্যাপারে জানতে চায়, কিন্তু সেই ফার্মেসির লোকেরা ক্লোইর নাম্বারটা চিনে ফেলে। তাই কখনো ডায়ান জেনে ফেলবে এই ভয়ে সে ফোনটা রেখে দেয়। এভাবে বেশ কয়েকটা ফার্মেসিতে টেস্ট করার পর সে র্যান্ডম একটা অচেনা নাম্বারে কল করে। কলটা একটা ছেলে রিসিভ করেছিল। ক্লোই তার কাছে সাহায্য চায়। সে কোনো মতনে কলের অপর পাশে থাকা লোকটাকে বলে যে গুগলে ট্রাইগক্সিন নামের ওষুধটা লিখে সার্চ করতে। ছেলেটা সেই ওষুধের ব্যাপারে সার্চ করে জানায় এটা হলো হৃদরোগের একটা ওষুধ। কিন্তু সে যখন ওষুধের রং জিজ্ঞাসা করে তখন ছেলেটা বলে ট্রাইগক্সিন হলো একটা লাল রঙের ওষুধ। এটা শুনেই ক্লোইর মাথা ঘুরে যায়। তার ওষুধের রংটা ছিল সবুজ। সে অস্থির হয়ে ওঠে। সে বুঝতে পারে না তাহলে এতদিন ধরে ট্রাইগক্সিনের নামে তার মা তাকে কি ওষুধ খাওয়াচ্ছে।
সেদিন রাতেই সে তার মায়ের কাছে বুদ্ধি করে বাইরে মুভি দেখতে যাওয়ার জন্য আবদার করে। ডায়ান তাকে নিয়ে যেতে রাজি হয়। সকালে মুভি দেখতে যাওয়ার আগে সে প্ল্যান করে সবুজ রঙের ঔষধগুলি তার সঙ্গে নিয়ে নেয়, কারণ এইটাই তার একমাত্র সুযোগ বাইরে গিয়ে ঔষধ সম্পর্কে সঠিক তথ্য জানার। এরপর তারা দুজন শহরে মুভি দেখতে যায়। হলে ঢোকার সময় ক্লোই খেয়াল করে হলের পাশেই একটা ফার্মেসিও আছে। হলে কিছুক্ষণ সিনেমা দেখার পরেই ক্লোই তার মাকে বলে তার বাথরুমে যেতে হবে। এই বলে সে সিনেমা হল থেকে বাইরে বের হয়ে আসে। সে নিজের হুইল চেয়ার নিয়েই রাস্তা পার করে সেই ফার্মেসিতে চলে আসে, কিন্তু সেখানে সিরিয়ালে অনেক মানুষের ভিড় ছিল। সে কোনো মতনে তাদেরকে রিকোয়েস্ট করে লাইন ছাড়া ফার্মাসিস্টের কাছে যায়। এই ফার্মাসিস্ট মহিলার নাম মিসেস বেটসন। এখান থেকেই ক্লোইর মা নিয়মিত ওষুধ নিয়ে যেত, তাই মিসেস বেটসন ক্লোইকে দেখেই চিনে ফেলে। ক্লোই তার সেই সবুজ রঙের ট্যাবলেটটা দেখিয়ে তার কাছে এই ওষুধের ব্যাপারে জানতে চায়। যেহেতু ওষুধগুলি তার মায়ের নামে নেওয়া ছিল, তাই বেটসন তাকে এই ব্যাপারে কোনো তথ্য দিতে চায় না, আর এটাই তাদের ফার্মেসির নিয়ম। কথা বলতে বলতে মিসেস বেটসন খেয়াল করে ক্লোই যে সবুজ কালারের ওষুধটার কথা জিজ্ঞেস করেছে, এটা আসলে তার মা নিজের জন্য নেয় না, এটা নেয় কুকুরের জন্য। যেহেতু এটা কুকুরের ঔষধ ছিল, তাই সে তাকে এই ওষুধ নিয়ে বিস্তারিত জানিয়ে দেয়। সে জানায় এই ওষুধের নাম হলো রাইডোকেন। এতদিন ধরে তাহলে কি সে কুকুরের ওষুধ খেয়ে আসছে? এটা জেনে ক্লোইর মাথায় আকাশ ভেঙে পড়ে। ক্লোই জিজ্ঞাসা করে কুকুরের ওষুধটা মানুষ খেলে কি হবে? বেটসন বলে এটা খেলে মানুষের পা প্যারালাইজড হয়ে যাবে। এটা শুনেই ক্লোইর দুনিয়া সম্পূর্ণ অন্ধকার হয়ে যায়। সে কিছুতেই বুঝে উঠতে পারে না তার নিজের জন্মদাতা আপন মা কেন তাকে এভাবে প্যারালাইজড করে রাখতে চাইবে। এই শখের কারণে তার হাঁপানি শুরু হয়ে যায়। তখনই সেখানে তার মা ডায়ানা চলে আসে। তার মা তাকে এত প্যানিক করতে দেখে বুঝতে পারে হয়তো ক্লোই সবকিছু জেনে গেছে। এজন্য সে চালাকি করে বেটসনকে পানি আনতে পেছনে পাঠিয়ে দেয় আর লাইনের বাকি মানুষদেরও সেখান থেকে চলে যেতে বলে। তারপর কৌশলে নিজের মেয়ের পায়ে ইঞ্জেকশন লাগিয়ে তাকে অজ্ঞান করে দেয় আর তাকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে। বাড়িতে এসে রাতের বেলায় সে মিসেস বেটসনকে ফোন করে বলে যে ডাক্তার কিছুদিন আগেই ক্লোইর ওষুধ চেঞ্জ করেছে। সেই ওষুধ নেবার পর থেকে তার মানসিক সমস্যা হচ্ছে, সে এখন উল্টাপাল্টা কথা বলছে। সেজন্য ক্লোইকে ফোন করে জানায় যে তাকে কোনো কুকুরের ওষুধ দেওয়া হচ্ছে না, তাহলেই সে একটু শান্ত হবে। এরপর সে ইন্টারনেটে হাউস হোল্ড নিউরোটক্সিন নিয়ে রিসার্চ করা শুরু করে দেয়। পরদিন সকালে যখন ক্লোইর জ্ঞান ফিরে আসে, সে দেখে সে তার নিজের রুমেই আছে। যখন সে তার রুমের দরজা খুলতে যায় তখন সে দেখতে পায় এই দরজাটা বাইরে থেকে বন্ধ করা। অনেকবার চেষ্টা করার পরেও সে দরজা খুলতে পারে না। তারপর সে তার মাকে ডাকতে শুরু করে, কিন্তু কোনো সাড়া শব্দ আসে না। সে বুঝতে পারে তার মা এখন বাড়িতে নেই। জানালা দিয়ে সে দেখতে পায় তার মা গাড়ি নিয়ে বাইরে গেছে। তাই সে দরজার লক খুলে বাইরে বের হবার চেষ্টা করতে থাকে। নিজের ঘরে থাকা তারের মতো দুটো জিনিস দিয়ে দরজার লক খোলার চেষ্টা করে। কিছুক্ষণের মধ্যে সে দরজার লক খুলেও ফেলে, কিন্তু তবুও সে দরজা খুলতে পারে না, কারণ তার মা আগে থেকেই দরজাটা বাইরে থেকে একটা লাঠির সাহায্যে আটকে রেখেছিল, যেন সে চাইলেও দরজা খুলতে না পারে। ক্লোই বুঝতে পারছিল না যে এখন সে কি করবে। তখনই তার নজর তার জানালার দিকে যায়। তার মাথায় একটা বুদ্ধি আসে। তার পা দুটো সম্পূর্ণ অকেজো ছিল। এরপরেও সে জানালা দিয়েই ঝুলে ঝুলে পাশের রুমে যাওয়ার একটা প্ল্যান করে। প্রথমেই সে তার রক্তের সুগার লেভেল চেক করে দেখে যে সুগার লেভেল অনেক কম, তাই সুগার ব্যালেন্স করার জন্য সে পেট ভরে একদম খেয়ে নেয়। এরপর সে একটা বড় তার আর একটা তাতাল নিয়ে নিজের মুখের মধ্যেও পানি ভরে নেয়। তারপর সঙ্গে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে কোনো মতনে ঘরের জানালা দিয়ে বাড়ির ছাদের উপর নামে। তার বেশ ভয় লাগছিল, কারণ এখান থেকে পড়ে গেলে তার হাত পায়ের হাড় একদম ভেঙে যেতে পারে। তবুও সে অনেক সাহস করে পাশের রুমের দিকে হামাগুড়ি দিয়ে এগিয়ে যেতে থাকে। সে তার নিজের হাতের শক্তি ব্যবহার করে হামাগুড়ি দিয়ে পাশের রুমের জানালার কাছ পর্যন্ত পৌঁছে যায়। সে যেমনটা ভেবেছিল ঠিক তেমনটাই হয়, সেই জানালাটাও বন্ধই ছিল। তাই সে এবার নিজের সাথে করে নিয়ে আসা তাতালটা গরম করে সেটা জানালার কাছে ধরে রাখে।
একটু পর সেটা গরম হলে নিজের মুখে থাকা পানি সেটার উপর ছুঁড়ে মারে। সাথে সাথেই জানালার কাঁচটা সম্পূর্ণ ভেঙে যায়। যারা ছোটবেলায় মোটামুটি ফিজিক্স ভালো পড়েছেন তারা এর পেছনের সায়েন্সটা খুব ভালো মতো বুঝতে পারবেন। যাই হোক, ভাঙা কাচের জানালার উপর তার নিয়ে আসা ব্ল্যাঙ্কেটটা বিছিয়ে দেয়, যেন কাচের টুকরা কোনোভাবেই তার গায়ে না লাগে। এরপর সে ঝুলে ঝুলে সেই রুমের ভেতর প্রবেশ করে। তবে এখানেই তৈরি হয় আরও একটা বিপত্তি। এত পরিশ্রমের কারণে তার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। সে পকেটে হাত দিয়ে দেখে নিজের সঙ্গে ইনহেলারটা সে নিতে ভুলে গিয়েছিল। ক্লোই তখন প্রাণপণে আবারও হামাগুড়ি দিতে দিতে সে তার নিজের রুমের দিকে যেতে থাকে। তার দম প্রায় শেষ হয়ে আসছিল। কোনো মতনে সে নিজের দরজার রুমের সামনে এসে পৌঁছে প্রথমেই রুমের দরজা খুলে দ্রুত ড্রয়ারের ভেতর থেকে ইনহেলারটা নিয়ে নেয়। ইনহেলারটা নিতেই সে একটু স্বস্তি ফিরে পায়। কিছুটা সুস্থ হওয়ার পর ক্লোই আবার তার হুইল চেয়ার নিয়ে নিচে যেতে চায়, কিন্তু সেটাও তার মা পুরোপুরিভাবে নষ্ট করে দিয়েছিল, যেন ক্লোই কোনোভাবেই রুম থেকে বের হলেও নিচে নাও নামতে পারে। তবে ক্লোইও থেমে থাকার মানুষ না। সে প্রথমে নিজের হুইল চেয়ারটা উপর থেকে নিচে ফেলে দেয়, এরপর নিজেকেও নিজে উপর থেকে ফেলে দেয়। এভাবে সিঁড়ি দিয়ে পড়ার কারণে তার সারা শরীরে অনেক আঘাত লাগে। ঠিক তখনই ক্লোই খেয়াল করে তার নিজের প্যারালাইসিস হওয়া পাটা অল্প অল্প করে কাজ করতে শুরু করেছে। সে তার একটা আঙ্গুল নাড়াতে পারছিল। এটা দেখে ক্লোই খুশিতে হাসতে শুরু করে। সে আবার তার সম্পূর্ণ মোটিভেশন ফিরে পায়। যদিও তার অনেক কষ্ট হচ্ছিল, তবুও সে কোনো মতন তার হুইল চেয়ারে উঠে বসে এবং যত দ্রুত সম্ভব বাড়ি ছেড়ে পালাতে শুরু করে। এদিকে ডায়নাও তখন বাড়ি ফিরে আসছিল। সে তার সঙ্গে করে কিছু টক্সিন নিয়ে এসেছিল, যেটা সে ক্লোইকে খাইয়ে আবারও তাকে কন্ট্রোল করে রাখতে পারবে। অন্যদিকে ক্লোই পালাতে পালাতে হঠাৎ একটা গাড়ির সামনে পড়ে যায়। এখানে তার অ্যাক্সিডেন্ট হতে হতে সে বেঁচে যায়। ক্লোই দেখে এই গাড়ির ভেতরে ড্রাইভার আর কেউ নয়, বরং টম ছিল, যে নিয়মিত তাদের বাসায় চিঠি দিয়ে আসতো। সে টমের কাছে হাত জোর করে সাহায্য চায় আর বলে যেভাবেই হোক ডায়নার হাত থেকে তাকে বাঁচাতে, কারণ ডায়ান তাকে পেলেই একদম মেরে ফেলবে। এটা শুনে সে তার নিজের সঙ্গে করে তাকে নিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময়ই ডায়ান সেখানে চলে আসে। তাকে আসতে দেখে ক্লোই ভয় পেয়ে যায়। টম ক্লোইকে গাড়ির পেছনে লুকিয়ে রাখে। ডায়ান এভাবে মাঝ রাস্তায় টমকে দেখেই বোঝা যায় যে ক্লোই হয়তো ঘর থেকে কোনোভাবে বের হয়ে গেছে। তাই সে সাথে সাথে ক্লোইর কাছে যেতে চায়, কিন্তু টম তাকে বাধা দেয়। সে কোনোভাবেই তাকে ক্লোইর কাছে যেতে দিচ্ছিল না, কারণ ক্লোই তাকে বলেছে যে তার মা তাকে মেরেছে। যেহেতু ক্লোইর মাথায় অনেক আঘাতের চিহ্ন ছিল, তাই টমও বিশ্বাস করেছিল যে এটা হতেও পারে। কিন্তু ডায়ান তাকে বোঝানোর চেষ্টা করে যে তার মেয়ে আসল অসুস্থ, সে মা হয়ে নিজের মেয়েকে কিভাবে মারতে পারে। সে শুধুমাত্র ফার্মেসিতে ওষুধ আনতে গিয়েছিল, কিন্তু টম তার কোনো কথাই বিশ্বাস করে না। তাই সে আর কোনো উপায় না পেয়ে তাদের পিছু পিছু হাসপাতাল পর্যন্ত যেতে দেওয়ার অনুমতি চায়। এতে টম রাজি হয়ে যায় আর ডায়ান গিয়ে নিজের গাড়িতে বসে পড়ে। টম যখন ক্লোইর কাছে ফিরে আসে তখন ক্লোই আগে থেকে পুলিশ স্টেশনে যেতে বলে। সে ক্লোইকে তার গাড়ির ভেতরে তোলে আর তাকে চিন্তা করতে বারণ করে। এরপর টম যখনই গাড়ির পেছনের দরজা বন্ধ করতে যাচ্ছিল তখনই ডায়ানা তার ঘাড়ে একটা ইঞ্জেকশন করে দেয় আর টম সাথে সাথে জ্ঞান হারায়। এটা দেখে ক্লোই ভয়ে প্রচন্ড প্যানিক করতে শুরু করে। এই নির্জন রাস্তায় আশেপাশে তাকে সাহায্য করারও কেউ নেই। ঠিক একইভাবে সে ক্লোইকেও অজ্ঞান করে ফেলে। যখন ক্লোইর জ্ঞান ফিরে আসে সে দেখে সে তার বাড়ির বেসমেন্টে বন্দি অবস্থায় আছে। এমনকি তার হুইল চেয়ারেও শিকল বাঁধা ছিল, যেন সে বেশি দূর যেতে না পারে। ক্লোই বেসমেন্টে কি আছে সবকিছু মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে শুরু করে। হঠাৎ সে ডাস্টবিনে কিছু ফাইল পড়ে থাকতে দেখে।
ফাইলগুলো তুলে দেখে এর ভেতরে ওয়াশিংটন ইউনিভার্সিটি থেকে পাঠানো তার চিঠি। অর্থাৎ সে এতদিন তার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে আসছিল, যেটা তার মা ইচ্ছে করে তার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। এটা দেখে ক্লোইর প্রচণ্ড রাগ হয়, সে সবগুলো ফাইল ছুঁড়ে ফেলে দেয়। তখনই তার চোখে পড়ে তার মায়ের নাম লেখা একটা বক্স। সেটা দেখতেই যাচ্ছিল, কিন্তু তার হুইল চেয়ারে লাগানো শিকলের কারণে সে আর বেশি দূর আগাতে পারছিল না। তখন ক্লোই আবার হুইল চেয়ার ছেড়ে হামাগুড়ি দিয়ে দিয়ে সেই বক্সের কাছে পৌঁছায়। বক্সটা নামিয়ে এটা খুলতেই এর ভেতর থেকে সে এমন কিছু ইনফরমেশন পায় যেগুলো জানার পরে সে সম্পূর্ণ শকড হয়ে যায়। ক্লোই এখানে তার ছোটবেলার ছবি দেখতে পায়, যেখানে তার পা একদমই ঠিক ছিল এবং তাকে অন্য সব স্বাভাবিক বাচ্চার মতোই মনে হচ্ছিল। এরপরের ভেতরে সে নিজের ডেথ সার্টিফিকেটের কাগজও দেখতে পায়। এখানে লেখা ক্লোই তার জন্মের 2 ঘন্টা 11 মিনিটের মাথায় মৃত্যুবরণ করেছে। আরও কিছুটা খোঁজাখুঁজির পর এর ভেতরে সে একটা পেপার কার্ড দেখতে পায়, যেখানে লেখা ছিল একজন দম্পতির সদ্য নেওয়া বাচ্চা হাসপাতাল থেকে চুরি হয়ে গিয়েছে। এবার ক্লোই বুঝতে পারে যে ডায়ানা তার আসল মা নয়। আসলে ডায়ান যখন সন্তান জন্ম দিয়েছিল তখন তার বাচ্চার অবস্থা খুবই খারাপ ছিল। সে তার মেয়ের নাম দিয়েছিল ক্লোই, কিন্তু ক্লোইর জন্মের 2 ঘন্টা 11 মিনিটের মাথায় সে মারা যায়। সেটা দেখে ডায়ান অনেক কান্না করে, তার মানসিক অবস্থা অনেক খারাপ হয়ে যায়। সেদিনই হাসপাতালে নতুন আরেকটা মেয়ে শিশুর জন্ম হয়, যাকে দেখে ডায়ান সুযোগ বুঝে তাকে চুরি করে নিয়ে পালিয়ে আসে। আর সেই চুরি হয়ে যাওয়া মেয়েটিই হলো এই ক্লোই। এসব সত্যি জানতে পেরে ক্লোই অনেক কান্না করতে শুরু করে। আর ঠিক তখনই ডায়ান সেখানে চলে আসে। ডায়ানকে দেখে ক্লোই ভীষণ ভয় পাচ্ছিল। পাশে পড়ে থাকা পেপার কাটিং আর ছবি দেখে ডায়ানও বুঝতে পারে যে ক্লোই সত্যিটার জন্য গিয়েছে। তবুও ডায়ান বলে যে সেই তার আসল মা। সে বলে এই সব কিছু বাদ, আজকের পর থেকে সে তাকে আর কোনো ওষুধ দেবে না। এই বলে তার সামনেই সবগুলো ওষুধ সে ফেলে দেয়। সে বারবার বলতে থাকে সে তাকে অনেক ভালোবাসে আর সেই তার আসল মা, তার আবার নতুন করে জীবন শুরু করবে। এজন্য সে তার মেয়েকে তার হাত ধরতে বলে। কিন্তু এবার সে তার মাকে আর বিশ্বাস করতে পারছিল না। সে বুঝতে পেরেছিল যে তার এই অবস্থার জন্য একমাত্র তার মাই দায়ী। ক্লোই তার কথা বিশ্বাস করছে না দেখে ডায়ান সেখানে রাখা একটা পাত্রের কালো মিশ্রণে কিছু একটা মেশায় আর সেটা সিরিজে ভরতে শুরু করে। এটা দেখে ক্লোই অনেক ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে ডায়ান আবারও তাকে কিছু একটা ইঞ্জেকশন দেবে। ক্লোই ভয়ে সরতে সরতে নিজেকে একটা ছোট্ট রুমে বন্দি করে ফেলে। বাইরে থেকে ডায়ান বারবার তাকে বলছিল সে তার কোনো ক্ষতি করবে না, সে তাকে অনেক ভালোবাসে, সেজন্য দরজাটা খুলে দেয়। কিন্তু ক্লোইর কাছে আর কোনো পথ খোলা ছিল না। সে বুঝতে পারে ডায়ান মানসিকভাবে অসুস্থ, তবে এটা সত্যিই যে সত্যি সত্যিই ডায়ান তাকে অনেক ভালোবাসে। সেই রুমে সে অনেকগুলো কেমিক্যালের বোতল দেখতে পায়, যার ভেতর থেকে একটা স্ট্রং কেমিক্যাল নিয়ে সে খেয়ে ফেলার পরিকল্পনা করে, কারণ এগুলো একবার খেয়ে ফেললে তাকে অবশ্যই হসপিটালে নিয়ে যেতে হবে, আর হসপিটালে গেলেই সে আরেকবার পালানোর একটা সুযোগ পাবে। এর মাঝেই ডায়ান সেই রুমের দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। তাকে দেখে ক্লোই সাথে সাথে কেমিক্যালটা খেয়ে নেয়। সঙ্গে সঙ্গে তার মুখ থেকে রক্ত বের হতে শুরু করে। এটা দেখে ডায়ান চিৎকার করে কাঁদতে থাকে। সে সাথে সাথে তার মেয়েকে নিয়ে হাসপাতালে চলে যায়। অপারেশন করে ডাক্তাররা ক্লোইর পেট থেকে সব কেমিক্যালই বের করে ফেলে। ক্লোইর প্ল্যান মতো তার সিরিয়াস কিছুই হয় না, সে প্রাণে বেঁচে যায়। তবে যখন তার জ্ঞান ফিরে আসে, সে শারীরিকভাবে এতটাই দুর্বল ছিল যে সে ঠিকমতো কথাও বলতে পারছিল না, এমনকি তার হাত পাও নাড়াতে পারছিল না। সে যে কারো কাছ থেকে সাহায্য চাইবে এমন পরিস্থিতিও তার ছিল না। রুমের বাইরে সে তার মাকে দেখে অনেক ভয় পেয়ে যায়। তার মা চলে যাবার পরেই ক্লোই রুমে থাকা নার্সকে কোনো মতন ইশারা করে একটা খাতা আর কলম দিতে বলে। নার্স তাকে একটা খাতা আর একটা রং পেন্সিল দেয়, যার সাহায্যে সে কিছু একটা লেখার চেষ্টা করছিল।
কিন্তু তার লেখা শেষ হবার আগেই রুমের ইমার্জেন্সি সিগন্যাল বেজে ওঠে। তাই নার্স ক্লোইকে একা রেখে ইমার্জেন্সি রুমে চলে যায়। আসলে এটা নার্সকে সরানোর জন্য ডায়ানের একটা প্ল্যান ছিল। নার্স চলে যাওয়ার সাথে সাথেই সে রুমে ঢুকে ক্লোইর শরীর থেকে যন্ত্রপাতি এবং পাইপ বের করে আর তাকে একটা হুইল চেয়ারে বসিয়ে হাসপাতাল থেকে বাইরে নিয়ে যেতে থাকে। আর এদিকে ক্লোইর কথা বলারও শক্তি ছিল না যে সে কারো কাছ থেকে সাহায্য চাইতে পারে। এদিকে আগের নার্সটা কেবিনে ফেরত এসে দেখে ক্লোই সেখানে নেই। সে বুঝতে পারে কেউ তাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। তখনই বিছানায় পড়ে থাকা খাতা এসে দেখে সেখানে মম লেখা আছে। তার আর বুঝতে বাকি থাকে না যে এই কাজটা কে করেছে। সে সাথে সাথে হাসপাতালের নিরাপত্তা কর্মীদেরকে ব্যাপারটা জানিয়ে দেয়। তারাও ক্লোইকে বাঁচানোর জন্য ছুটতে শুরু করে। ডায়ান ক্লোইকে নিয়ে সবার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল। ক্লোই ভেতরে ভেতরে ছটফট করতে শুরু করে, কিন্তু সে কিছুই করতে পারে না। সেই কেমিক্যালের এফেক্ট তখনও কাটেনি যে সে কিছু করতে বা বলতে পারবে। যেতে যেতে ডায়ানের সামনে সিঁড়ি চলে আসে, আর সে বুঝতে পারছিল না যে কিভাবে সিঁড়ি দিয়ে তার মেয়েকে নিয়ে নিচে নামবে। আর এদিকে তার ঠিক সামনেই ক্লোইর প্রিয় ইউনিভার্সিটি ওয়াশিংটন ইউনিভার্সিটির একটা পোস্টার ছিল। এই পোস্টারটা দেখে ক্লোইর ভেতরে ভেতরে অনেক রাগ হতে শুরু করে। সে আবারও ছটফট করতে শুরু করে। সে তার নিজের সব শক্তি দিয়ে নিজের পাটাকে নাড়ানোর চেষ্টা করতে থাকে। এদিকে ডায়ান যখন আর কোনো উপায় না পেয়ে মেয়েকে ঠিক সিঁড়ি দিয়েই নামানোর সিদ্ধান্ত নেয়, সে হুইল চেয়ারটা সামনে ধাক্কা দিতেই দেখে সে আর আগাতে পারছে না। ডায়ান কিছুই বুঝে উঠতে পারে না। সে ভয়ে ভয়ে মেয়ের শরীরে থাকা চাদরটা সরিয়ে দেখতে পায় ক্লোই তার নিজের পায়ের উপর ভর করেই হুইল চেয়ারটাকে আটকে রেখেছে। এটা দেখে সে অনেক অবাক হয়ে যায়। ঠিক তখনই সেখানকার সিকিউরিটি গার্ডরাও সেখানে চলে আসে। তাদেরকে দেখে ডায়ান পিস্তল বের করে সবাইকে ভয় দেখাতে যায়। তবে তার কিছু করার আগেই সিকিউরিটি গার্ডরা তার হাতে গুলি করে ফেলে। সাথে সাথে ডায়ান নিচে পড়ে যায় আর ক্লোই সব কিছুই তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। এরপর কেটে যায় আরও 7 বছর, আর এখানেই দেখা যায় একটা অদ্ভুত ঘটনা। ক্লোই এখন বিবাহিত। এখনও তার মাঝে মাঝে হুইল চেয়ারের প্রয়োজন হয়, তবে এখন সে নিজের পায়ে দাঁড়াতে পারে আর লাঠিতে ভর করে অনেকটা হাঁটতেও পারে। আর ডায়ান একটা মহিলা কারেকশন সেন্টারে আছে। ক্লোই প্রায়ই ডায়ানকে দেখতে আসে। আজও সে নিয়ম করে ডায়ানকে দেখতে এসেছে। সে ডায়ানকে জানায় সে এখন তার আসল বাবা মায়ের সাথে আছে আর তার নানা নানির সাথে তার দিন বেশ ভালোই কাটছে। ঠিক তারপরে সে তার মুখের ভেতর থেকে সেই সবুজ রঙের কুকুরের ঔষধটা বের করে, যেটা তার মা এতদিন ধরে ছোটবেলা থেকে তাকে খাইয়ে এসেছিল। আর এখানেই গল্পটা শেষ হয়ে যায়। বুঝতেই পারছেন এতদিন ধরে ডায়ান যেটা তার সাথে করে এসেছিল, এবার ক্লোইও তার সাথে ঠিক একই কাজ করছে। এখন প্রশ্ন হলো, ডায়ান যদি ক্লোইকে নিজের মেয়ে হিসাবে এতই ভালোবাসতো, তাহলে কেন সে তাকে পঙ্গু বানিয়ে রেখেছিল? আসলে ডায়ানের নিজের মেয়ে অর্থাৎ অরিজিনাল ক্লোইর যখন জন্ম হয় তখন সে বাচ্চাটা খুবই দুর্বল আর অসুস্থ হয়ে জন্ম নেয়। জন্ম থেকেই বাচ্চাটার অ্যাজমা, প্যারালাইসিস সহ অনেক রোগ আক্রান্ত ছিল। তাই বাচ্চাটা 2 ঘন্টার বেশি বাঁচতে পারেনি। জন্ম দেওয়ার সাথে সাথেই এভাবে বাচ্চার মৃত্যুটা ডায়ান মেনে নিতে পারেনি। ঠিক তখনই পাশের রুমে আর একটা মেয়ের জন্ম হয়। ডায়ান সেই মেয়ে বাচ্চাটাকে চুরি করে নিয়ে আসে আর নিজের অরিজিনাল বাচ্চার যে রোগগুলি ছিল তার মধ্যেও ঠিক একই রোগগুলি দিয়ে তাকে ঠিক নিজের মেয়ের মতো করেই বড় করে তুলতে চায়। আর এর আরও একটা কারণ হতে পারে যে হয়তো ডায়ান চাইতো না যে ক্লোই বড় হয়ে তাকে ছেড়ে চলে যাক, তাই সে তাকে নিজের উপর নির্ভরশীল করে রাখার জন্য এভাবে পঙ্গু বানিয়ে রেখেছিল। এক কথায় ডায়ান ছিল এক প্রকার সাইকো। এরকম আরও একটা থ্রিলার গল্পের জন্য ডান পাশের এই ভিডিওটা দেখতে পারেন। যদি এটা ভালো লেগে থাকে আশা করি এই ভিডিওটা আপনার অনেক ভালো লাগবে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মারুফ।